আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব একষট্টি ফরিনা পদ্মজার ঘরে প্রবেশ করে ঘাবড়ে গেলেন বিছানায় রক্তাত্ত দীর্ঘদেই একজন পুরুষ সংজ্ঞাহারা হয়ে পড়ে আছে নাকি মরে গেছে ফরিনা শিউরে উঠেন পদ্মজা ফরিনাকে এক নজর দেখে জগ থেকে গ্লাসে জল নিয়ে ঢকঢক করে পান করল ফরিনার মনে হচ্ছে বিছানায় পড়ে থাকা রক্তাক্ত পুরুষ মানুষটি হৃদয় যখন শতভাগ নিশ্চিত হলেন এটা হৃদয়ান মনে তীব্র একটা ভয় জেঁকে বসে তিনি নিঃশ্বাস আটকে পদ্মজার কাছে ছুটে আসেন চাপা সরে প্রশ্ন করলেন ঋদু কি ময়রা গেছে পদ্মজা তাৎক্ষণিক জবাব দিতে পারল না সময় নিয়ে ধীরে সুস্থে বলল মরেনি বোধাই তবে বেশিক্ষণ এভাবে থাকলে মরে যাবে পদ্মজার তরঙ্গহীন গলার স্বর হরিনার ভয়ের মাত্রা বাড়িয়ে দিল তিনি পদ্মজাকে আচমকা বুকের সাথে জড়িয়ে ধরলেন পদ্মজা থতমত খেয়ে গেল হরিনার হৃৎপিণ্ডের কাপুন ইটের ফরিনা অস্থির হয়ে বললেন ও মা পদ্মজা ফরিনার বুক থেকে মাথা তুলে বললো কি হয়েছে আম্মা ফরিনার চোখের দৃষ্টি স্থির তিনি ঢকিলে বললেন তুমি কলায়া যাও আর আইবা না রুম্পার মতো চইলা যাও আম্মা ওরা আমাকে মারবে না হৃদয়ন ভাইয়াই বলেছে মিছা কথা মিছা কথা কইছে আম্মা আপনি এমন করছেন কেন ফরিনা দ্রুত সংজ্ঞাহীন হৃদয়নকে চাদর দিয়ে ঢেকে দিলেন তারপর বললেন তুমি পলাইয়া যাও তোমার আব্বা ওই শকুনের বাচ্চা আমার নিষ্পাপ কলিজার টুকরো বাবুরে মাইরা ফেলছে কিন্তু জুতার ছপ আওয়াজ শুনে ফরিনা থমকে যান এরকম আওয়াজ মসজিদের জুতোই হয় মনে হয় জুতোই পানি নিয়ে হাঁটছে তিনি আতঙ্কে চোখ দুটি বড় বড় করে তাকালেন মসজিদ তো ঘরে ছিল না কখন চলে এলো আর যতক্ষণ মজিদ ঘরে থাকে ততক্ষণ ফরিনাও ঘরে থাকতে হয় তিনি পুরোপুরি নিশ্চিত মসজিদ এখন পদ্মজয় ঘরে আসবে আর জুতো অঙ্কে দেখে ফেলবে তিনি পদ্মজার আলমারি খুলে তালা চাবি বের করলেন একটা ঝড় থামতেই যেন একটা ঝড় শুরু হয়েছে পদ্মজা ফর্ণাকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন আম্মা কিন্তু বাবু মানে ওনাকে মেরে ফেলছে মানে আপনি কিভাবে জানেন আম্মা ফর্ণা নিজের এক হাতে পদ্মজার এক হাত শক্ত করে চেপে ধরেন তারপর দৌড়ে বেরিয়ে যান ঘর থেকে বারান্দায় পা রাখতেই মদিজ্যের সাথে দেখা হয় ফরিনা মসজিদের উপস্থিতি অগ্রহ করে পদ্মজাকে টেনে নিয়ে যান তিনি তালায় মসজিদ হতবম্ব হয়ে দেখলেন ঘটনাটা পদ্মজা বারবার জিজ্ঞাসা করছে ফরিনাকে আম্মা আপনি এটা কী বললেন আমার বুক কাঁপছে আম্মা কোথায় যাচ্ছেন মজিদ পদ্মজার ঘরে উকে দিলেন তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি বিছানার পর দেখতে না পেলেও হৃদওয়ানের পা জোড়া চোখে পড়ে যায় তিনি হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন চাদর সরিয়ে হৃদয়ানকে দেখে আতকে উঠলেন এদিকে ফরিনা পদ্মজাকে ঠেলে একটা ঘরে ঢুকিয়ে দেন ঘরের দরজাটি লোহার পদ্মজা ধাক্কা খেয়ে ঘরের মধ্যে কানে করে সে মেঝে থেকে উঠতে উঠতে ফরিনা বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে দিলেন পদ্মজা আচমকা ঘটে হদবুদ্ধি হয়ে পড়েন তার মাথায় বারবার বাচ্ছে তোমার আব্বা ওই শকুনের বাচ্চা আমার নিষ্পাপ করে যার টুকরা বাবুরি মায়েরা ফেলছে পদ্মজা দুই হাতে মুখ চেপে ধরে মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে খুনি মারা যাবে মুখে রক্তক্ষরণ হচ্ছে ফরিনা বলেছিলেন সম্পত্তির জন্যে হলেও আমিরকে ওরা জানে মারবে না এই জন্যই পদ্মজা ধৈর্য ধরে পাঁচটি দিন কাটাতে পেরেছে ভেবেছিল শরীরে একটু শক্তি জমিয়ে তারপর সে স্বামীকে খুঁজে বের করবে কিন্তু একটু আগে হরিণা যা বললেন তাতে পদ্মজার কলিজা ফেটে যাচ্ছে হৃদয়ন সত্য দিয়েছিল পদ্মজা ঢাকা গেলে হামিরকে ছেড়ে দেবে পদ্মজা তাই মন্ত শুধু না করে আর কথা বের করতে চেয়েছিল সে তার আগেই হৃদয়ন আক্রমণ করতে উদ্যত হয় আর পদ্মজাও আঘাত করে বসে পাঁচ দিনের সব ধৈর্য পরিকল্পনা ও পালট হয়ে গেল হরিণার এক কথায় পদ্মজা দরজায় থাপ্পড় দিয়ে ডাকল আম্মা আম্মা কেন আটকালেন আমাকে দরজা খুলুন আম্মা আপনার ছেলের কি হয়েছে বললেন কি বললেন আম্মা ফরিনা হাতের চাবিটা দূরে ছুঁড়ে ফেললেন সিঁড়িতে শব্দ হচ্ছে দপদপ তিনি নিজের হাতের দিকে তাকিয়ে দেখেন অস্বাভাবিকভাবে হাত কাঁপছে কাঁপছে পা মজিদ খলিল একসাথে উঠে আসে ফরিনার সামনে এসে দাঁড়ায় ফরিনা ভয়ে ভয়ে জমে গিয়েছে মজিদের চেহারা ক্ষুব্ধ তিনি রাগে গজগজ করতে করতে প্রশ্ন করলেন পদ্মজা আঘাত করেছে ফরিনা কিছু বললেন না মজিদের গলার স্বর শুনে পদ্মজা চুপ হয়ে যায় পদ্মজা এলোমেলো দৃষ্টি নিয়ে কাঁপছেন খলিল বললেন ভাবিরে জিগাও কেন ওই সেরি ছাড়া আর কার তো সাহস আছে এই ছেড়ি ঘরের ভিতরে ফরিনা দরজার সাথে লেপটে দাঁড়িয়ে আছেন খলিলের প্রশ্ন শুনে আরও শক্ত হয়ে দাঁড়ালেন মজিদ ফরিনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন দরজায় তালা তখনই পদ্মজা দরজায় থাপ্পড় দিয়ে রাখলো আম্মা আম্মা দরজা খুলুন কী হচ্ছে ওখানে মসজিদের ক্ষুব্ধ চেয়ার আরও ভয়ঙ্কর হয়ে ওঠে তিনি ফরিনার কাছে চাবি চাইলেন চাবি দাও কী বলছি কানে যায় না চাবি দাও ফরিনা আমতো আমতা করে বললেন নাই মজিদ ফরিনার মুখ চেপে ধরেন তারপর চাপা সরে বললেন চাবি দাও হরিনা তাও বললেন চাবি নেই মসজিদ আরও একবার বললেন চাবি দাও বলছি শাড়ির কোন ভাজে লুকিয়ে রেখেছ চাবি নাই চাবি নাই আমার কাছে গলা উঁচিয়ে বললেন ফরিনা খলিল দরজায় জোরে লাথি দিলেন তালা ভাঙার চেষ্টা করলেন দুপদাপ শব্দ সেই সাথে পদ্মজাকে উদ্দেশ্য করে নোংরা গালি খলিলের মুখের ভাষা শুনে পদ্মজার কান ঝাঁঝা করে উঠল ঘৃণায় চোখ মুখ যায় যাই হরিনার উঁচু বাক্য শুনে মজিদাউল্লা তার রাগে কাঁপতে থাকলেন ফরিনার এত সাহস কবে হলো তিনি করিনার শরীর হাতরে চাবি খুঁজতে খুঁজতে বললেন চাবি কোথায় রাখছ জলদি বলো নয় তো এরপর যা হবে ভালো হবে না ফরিনার শরীর কাঁপছে ভয়ে তিনি জানেন এই মুহূর্তে তিনি খুন হয়ে যেতেও পারে তবুও চাবি দিবেন না নয়তো ওরা পদ্মজাকে খুন করে ফেলবে ওরা পারে না এমন কিছু নেই মসজিদের নিকৃষ্ট অনেক কাজের সাক্ষী দিনে তিনি মানুষটা তার জীবনে এই মানুষটা তার জীবনের জাহান নাম মসজিদ রাগে হুশ জ্ঞান হারিয়ে ফেলেন হরিনা কিছুতেই কথা না আমাদের ছোটো ভাইয়ের সামনে ফরিনার শাড়ি টেনে খুলে ফেললেন তিনি আর বললেন চাবি কোন চিপায় রাখছো বলো নয়তো মেরে পুতে ফেলবো ফরিনা টু শব্দও করলেন না খলিলের সামনে যুবতীকালে তাকে বিবস্ত্র করেও মসজিদ মেরেছে সম্মান ইজ্জত কবেই হারিয়ে গেছে নতুন করে হারানোর কিছু নেই বয়সও অনেক হয়েছে তবে এদের শিকার পদ্মজাকে হতে দিবে না কিছুতেই কোনোভাবে কোনোভাবেই ফরিনার কাছ থেকে যাবি উদ্ধার করতে পারিনি এদিকে হৃদয়ের অবস্থা খারাপের দিকে হরিন দ্রুত নিচে চলে এলেন মজিদ ফরিনাকে মেছেতে ফেলে ইচ্ছে মতো লাথি থাপ করতে সাথে বিস্ত্রী গালিগালাজ চারপাশ ফরিনার কান্নায় ভারী হয়ে ওঠে ফরিনার কান্নার সব পদ্মজার কানে আসতেই এসে চিৎকার করে বলল আব্বা আম্মাকে মারবেন না আব্বা তো লাগে আম্মা লাশের মতো হয়ে গেছে আব্বা আম্মাকে মারবেন না আমাকে মারেন আব্বা আম্মা আপনি দরজা খুলুন আম্মাকে এভাবে কেন মারছেন আব্বা আপনি তো অলন্দপুরের খেস্তা ছিলেন আব্বা আপনার এমন রূপ কেন আম্মা দরজা খুলুন আব্বা আম্মা খুব কষ্ট পাচ্ছে অনুরোধ করছি আর মারবেন না বাইরে কইনার কান্না ভেতরে পদ্মচার কান্না আর এলো পাতারি থাপ্পড়ের আওয়াজ সব মিলিয়ে চারপাশ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে হলুদের ডাক শুনে মুজিদ চলে গেলেন কিন্তু যাওয়ার পূর্বে ফরিনার পেটে বড় একটা লাথি বসিয়ে দিলেন সঙ্গে সঙ্গে ফরিনার মুখ দিয়ে বমি বেরিয়ে আসে মজিদ চলে যাওয়ার মিনিট দু এক পর আসে সে দিয়ে সময় সে দুই বড় চট খেলো তারপর ফরিনার মাথা নিজের কোলে নিয়ে কেঁদে বলল খালাম্মা আপনি কেন খালোর বিরুদ্ধে গেলেন ও খালাম্মা কথা কন খালাম্মা লতিফার ব্যাকুল কণ্ঠ শর্ষণে কত যা আরো জোরে জোরে থাপ্পড় দিল দরজায় বলল লুতুবাবু আম্মার কি হয়েছে লুতুবাবু দরজা খুলো লুতুবাবু হইলেও স্পষ্ট স্বরে লতিপাকে বললেন তোর খালু চয়লা গেছে হওয়া গেছে বাড়ি থেকে বাইর হইছে হরিণার কণ্ঠ নেমে আসছে লতিপা হরিণার মাথাটা সাবধানে মেঝেতে রেখে বারান্দা থেকে বাইরে উঠে দিল মজিদ খলিল মদন আর বাড়ি তার ওয়ান মিলে গরু বাড়ি নিয়ে নিয়ে যাচ্ছে গেটের কাছাকাছি চলে গেছে সে পরিণাকে এসে বলল বাইর হয়ে গেছে খালাম্মা দরজা পদ্মজা দরজায় এরকাতারি থাপ্পড় দিচ্ছে বিকট শব্দ হচ্ছে আঙ্গুলের ডান দিকটা দেখিয়ে বললেন ওইখানে খুঁজে দেখ চাবি বাবি একটা দরজাটা খুঁড়া দিক লতিফা ফরিনার কথা মতো চাবি খুঁজলো পেয়েও গেল তারপর দরজা খুললে পদ দরজা মুড়িয়ে বের হয় ফরিনাকে দেখে তার হাত পা ঠান্ডা হয়ে আসে গায়ে শাড়ি নেই পেটিকোট হাঁটু অব্দি তোলা মিষ্টি রঙের ব্লাউজে রক্তের ছাপ নাক দিয়ে রক্ত ঝরছে দুই ঠোঁট চোখ ফুলে গেছে হাতে পায়ে জখম বয়স্ক মানুষটা কেউ ছাড়েনি পদ্মচা হাঁটু গেড়ে বসে ফইনাকে জড়িয়ে ধরে ডাকলো। আম্মা আপনি কেন চাবিটা দিলেন না এরা মানুষ নিজের বউকে কেউ এভাবে মারেন লুতুবাবু আম্মাকে ধরো লতিভা পুপিয়ে কাঁদছে সে কাঁদতে কাঁদতে বললো পদ্মচা তুমি কিচ্ছু জানো না খালো এমনিই মারি এখন ধরো আম্মাকে লতিফা পদ্মজা দুজন মিলে ফরিনাকে ধরে তিন তলার আরেকটা ঘরে নিয়ে যায় যে ঘরটিতে প্রথম রঘু ছিল তারপর রানী নিস্তলা উঠে নিয়ে যাওয়া সম্ভব নয় ফরিনা মেঝেতে পা সোজা করে ফেলতে পারছেন না চোখ দুটি বারবার বুঝে যাচ্ছে পদ্মজা একটা অদ্ভুত অনুভূতি অনুভব করছেন যেমনটা তার মায়ের মৃত্যুর আগে অনুভব হয়েছিল পদ্মজার গা কেঁপে উঠে চোখ ছাপিয়ে জলে নামে মনে মনে কেঁদে বলল আল্লাহ কেন আমার সাথে এমন হচ্ছে কিসের পরীক্ষা নিচ্ছ তুমি আমার চারপাশ এত নির্মম কেন কোথায় আছো আম্মা কোথায় আছেন পরে আব্বু আমি ভীষণ একা ভীষণ পদ্ম যার উঠে আসে সে ঢোক কিনে নিজেকে সামলায় হরিনার যত্ন নিতে হবে তার ফরিনাকে বিছানায় শুয়ে দিতেই তিনি থেমে থেমে বললেন আমার কই মাসের যান আমি মরতাম না তুমি বেলায় যাও। আম্মা আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না লুতুবু হালকা গরম পানি আর আমার ঘরের আলমারির ডান পাশের ড্রয়ার থেকে স্যাল তুলা নিয়ে আসো পদ্মজার আদেশ পাওয়া মাত্র লতিফা বেরিয়ে গেল ফরিনা করুণ চোখে পদ্মজার দিকে চেয়ে বললেন কান্দকে রে কান্দ না পদ্মজার সুন্দর দুটি চোখ জলের পুকুর বিরতিহীনভাবে পানি গড়িয়ে পড়ছে গলায় বুকে সে ফরিনার এক হাত কপালে ঠেকিয়ে হতাশ হয়ে কণ্ঠে বলল আম্মা আমি কি করব। যখনই ভাবি এবার সব ঠিক হয়ে যাবে তখনই ভয়ঙ্কর সব ঘটনার সম্মুখীন হতে হয় আমি আর পারছি না এত খারাপ পরিবেশ আমি আর নিতে পারছি না আম্মা নিজেকে কিছুক্ষণ আগেও শক্তিমান মনে হয়েছে মনে হয়েছে আমি চাইলে সব পারব কিন্তু এখন খুব দুর্বল মনে হচ্ছে আমি ওদের বিরুদ্ধে পেরে উঠছি না আপনি ভালো হয়ে উঠুন আম্মা আপনার ছেলে কি সত্যি পদ্মজা তাকিয়ে দেখলো ফরিনার চোখ বজা অবস্থায় আছে পদ্মজার বুক ছাত করে উঠল সে ফরিনার নাকের কাছে হাত নিয়ে পরীক্ষা করলো নিঃশ্বাস নিচ্ছে নাকি নিঃশ্বাস নিচ্ছে সেই সময়টা লতিফা ছাপলুন তুলার হালকা গরম পানি নিয়ে ঘরে প্রবেশ করলেন ফরিনা ঘুমাচ্ছেন কথা বলার অবস্থায় নেই পদ্মজার পায়ের ঘা হয়েছে পাঁচ দিন কি কাটা ভালো হয় শীতের কারণে উল্টো আরও কষ্ট করে পায়ের অবস্থা যা তা তাতে অবশ্য যায় আসে না পদ্মজা সে অস্থির হয়ে আছে বুকে এক ফোঁটাও শান্তি নেই হৃদয়ান দুপুরে জঙ্গল থেকে ফিরেছিল পদ্মজার ধারণা আমি জঙ্গলের কোথাও বন্দি আছে অথবা লাশটা হলেও আছে ভাবনাটা পদ্মজার মাথায় আসতে সে দ্রুত মাথা চেপে ধরে বিড় করে না আমি কি ভাবছি কিছু হয়নি কারো কিছু হয়নি সবাই ভালো আছে সে লতিফার দায়িত্বে পরিণাকে রেখে নিস্তলায় নেমে আসে সাথে ছুরি নিয়েছে আজ খোপা করেনি বেনি করেছে বাড়িতে কোনো পুরুষ নেই সব হাসপাতালে ওরা ফিরলে সে আর আস্ত থাকবে না তার আগেই আমিরকে বের করতে হবে সেই সাথে লুকোনোর গুপ্ত রহস্য সদর ঘরে আমিনা ছিলেন তিনি আলোকে খিচুড়ি খাওয়াচ্ছেন নির্বিকার ভঙ্গি কোনো তারা নেই চিন্তা নেই হৃদয়নের অবস্থা কি দেখেনি এই মানুষটা শুধু রানীর জন্যই কাঁদে আর কারোর জন্য না কিন্তু কেন পরিবারের সবার সাথে দূরত্ব বজায় রাখে যদিও কথা বলেন তা অহংকারী কথা পদ্মজা বেরিয়ে পড়ে সন্ধ্যার নামাজ পড়েই বেরিয়েছে আর জঙ্গলে মরবে নয়তো আগামীকাল এই বাড়ির পুরুষদের হাতে সে মনে মনে মৃত্যু মেনে নিয়েছে ধীর পায়ে হেঁটে জঙ্গলে ঢুকে বন্দের কথা খুব মনে পড়ছে সে মারা গেলে ওদের কী হবে খুব কি কাঁদবে কাঁদতে কাঁদতে জ্বর উঠে যাবে বোধহয় বন্যার তো খুব কান্নার পর জ্বর হয় প্রেমা নিজেকে সামলাতে পারবে এসব ভাবতে ভাবতে একসময় পদ্মজা মানুষের উপস্থিতি টের পেল ফিসফিসিয়ে কাছে কোথাও কেউ কথা বলছে পদ্ম যে এখনো ভালো করে জঙ্গলের গভীরে প্রবেশ করেনি সে হিজল গাছের আড়ালে লুকিয়ে পড়ে আস্তে আস্তে দুটি চোখের পদ্মায় ভেসে উঠে তারা জঙ্গলের পশ্চিম দিক থেকে এসেছে অস্পষ্ট তাদের জঙ্গল থেকে বেরিয়ে অন্দর মহলের পিছনে গিয়ে দাঁড়ালো তারা একটা মুখ চিনতে পারে পদ্মজা মৃদুল মৃদুলের হাতে টর্চ সেই টর্চের আলোতে পাশের জনের হাত ভাসে ওঠে এক হাতে লাল তাজা রক্ত অন্য হাতে রামদা পদ্মজা শিউরে ওঠে ঘামতে থাকলো উত্তেজনায় তার হৃৎপিণ্ড ফেটে যাওয়ার উপক্রম গলা শুকিয়ে কাটল মৃদুল কিছু একটা বলে উত্তরে আগন্তুক কিছু একটা বলে ঝাপসা আলোয় মৃদুলের সাথে লোকটা আর চুলের স্পষ্ট হয় লম্বা শরীর মাথায় চাকরা চুল চারপাশটা লেগে যায় পদ্মার শরীর বেয়ে যেন মুহূর্তে কিছু একটা বই যায় সে বিস্ময়ের ঘোর কাটাতে পারছে না চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ